emotional intelligence আপনার ব্যক্তিজীবন ও কর্মক্ষেত্র উভয় দিকেই আপনার উন্নতি সাধন ও কর্ম তৎপরতা বৃদ্ধি করতে সক্ষম। কিন্তু এই যাত্রা আপনাকে দিয়েই শুরু করতে হবে। আপনার আত্মবিশ্বাস, সহমর্মিতা এবং সামাজিক কর্মদক্ষতা, আত্মনিয়ন্ত্রণ এবং নিজের আবেগকে বোঝা ও পরিচালনা করতে পারার প্রতি উৎসাহ ও আশাবাদী মনোভাব আপনার জীবনের নানা ক্ষেত্রে আপনাকে সফলতা বৃদ্ধিতে ব্যাপক ভূমিকা রাখতে পারে। আপনি যেই হন না কেন, যেই প্রফেশনেই থাকুন না কেন, আপনি একটা গোটা টিমকে সামলান বা দুই তিনজনকে সামলান না কেন, নিজের আবেগ তথা ইমোশনকে যদি আপনি বুঝতে পারেন ও সঠিকভাবে পরিচালনা করতে পারেন, তাহলে এটা আপনাকে জীবনের সব ক্ষেত্রে ব্যাপকভাবে সাহায্য করবে। এখন আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জেগেছে যে আইকিউ তথা ইন্টেলিজেন্ট কোশন এর ব্যাপারে তো আমরা জানি, কিন্তু emotional intelligence জিনিসটা কি এবং এটা আয়ত্তই বা করে কিভাবে? চিন্তা করবেন না, এই ভিডিওতে এসবের উত্তর পেয়ে যাবেন। কেননা এই ভিডিওতে থাকছে emotional intelligence বিষয়টা কি, তার উত্তর এবং কিভাবে এই দক্ষতা অর্জন করা যায় সে সম্পর্কে 50টি টিপস। এই টিপসগুলো 7টি মূল বিষয়ে ভাগ করে 50টি পয়েন্ট আকারে আমরা আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি emotional intelligence সম্পর্কে আপনাদের ধারণা পরিষ্কার হবে ও এর সাথে সম্পর্কিত কলাকৌশলগুলো দৈনন্দিন জীবনে চর্চার মাধ্যমে আপনাদের জীবনে উন্নতি সাধন হবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। Emotional intelligence সহজভাবে বলতে গেলে emotional intelligence হলো একজন ব্যক্তি কতটা সুন্দরভাবে নিজের আবেগকে শনাক্ত করতে পারে ও তা পরিচালনা করতে পারে এবং অন্যদের থেকে আসা আবেগিক আচরণের বিপরীতে প্রতিক্রিয়া জানাতে পারে সেটা। নিজের ভেতরে আসা বিভিন্ন আবেগ সম্পর্কে বুঝতে পারা ও এটি কিভাবে আপনার চিন্তা, কর্ম, আচরণ এসবকে প্রভাবিত করে এগুলো পর্যবেক্ষণ করার দক্ষতা অর্জনের মাধ্যমে আপনি নিজেকে আরও সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে সমর্থ হতে পারবেন। আমাদের আবেগিক বুদ্ধিমত্তা তথা emotional intelligence যতটা শক্তিশালী হবে, আমরা ততই আমাদেরকে গভীরভাবে বুঝতে সক্ষম হব। কেবল তাই নয়, নিজের আবেগকে বুঝতে পারার মাধ্যমে আমরা অপরের আবেগ ও তাদের প্রতিক্রিয়ার ব্যাপারেও সচেতন হতে পারব এবং তাদের প্রতি সহমর্মী হতে পারব। এর ফলে আমাদের সাথে অপর ব্যক্তির মাঝে সুন্দর একটি সম্পর্ক গড়ে তোলা সম্ভব হবে। এখন আমরা ইমোশনাল ইন্টেলিজেন্সের সাথে সম্পর্কিত 8টি টিপস আলোচনা করব, যা আপনাকে আপনার emotional intelligence সম্পর্কে বুঝতে প্রাথমিক ভিত্তি হিসেবে কাজ করবে। টিপস নাম্বার 1, আপনি কি অনুভব করছেন তা পর্যবেক্ষণ করার চর্চা করুন। প্রায় সময়ই আমরা অনেক ব্যস্ত জীবনযাপনের মধ্য দিয়ে অগ্রসর হই। এতে করে আমরা খুব সহজেই নিজেদের আবেগ সম্পর্কে খেয়াল নিতে ভুলে যাই। এই আবেগ সম্পর্কে খেয়াল ফিরিয়ে আনতে আমরা দিনের বিভিন্ন ভাগে একটা টাইমার সেট করে নিতে পারি। যখনই টাইমার দিনের নির্দিষ্ট ভাগে এসে শেষ হবে, তখন আমরা গভীরভাবে নিঃশ্বাস নিব এবং খেয়াল করব আমরা ইমোশনালি কেমন অনুভব করছি, আমাদের ইমোশন শরীরের কোথায় কোথায় অনুভব হচ্ছে এবং এটা কেমন অনুভূত হচ্ছে তার দিকে মনোযোগ দিব। আমরা যতই এটা অনুশীলন করব ততই এটা আমাদের আয়ত্তে চলে আসবে। টিপস নাম্বার 2, আপনি কেমন আচরণ করছেন তা খেয়াল করা। যেই মুহূর্তে আপনি আপনার ইমোশনের দিকে খেয়াল করছেন সেই মুহূর্তে আপনার আচরণের দিকেও খেয়াল করুন। খেয়াল করে দেখুন, যখন আপনার নির্দিষ্ট কোনো ইমোশন অনুভূত হয় তখন আপনি কেমন আচরণ করেন এবং এটা আপনার দৈনন্দিন জীবনে কেমন প্রভাব ফেলে। যখন আমরা আমাদের ইমোশনের বিপরীতে কিভাবে আচরণ করি তার ব্যাপারে সচেতন হই, তখন এটাকে ম্যানেজ করা অনেকটাই সহজ হয়ে ওঠে। টিপস নাম্বার 3, নিজের মতামতকে প্রশ্ন করুন। এই হাইপার কানেক্টেড জগতে নিজের মতামত দ্বারা বায়াসে ভেসে যাওয়া খুবই সহজ। আপনার কাছে যতই নিজেকে সঠিক মনে হোক না কেন, অপরের মতামতকে যাচাই বাছাই করার জন্য জায়গা রাখুন, কারণ আমাদের মতামত অনেক কিছুর দ্বারা প্রভাবিত হয়। তাই নতুন মতামতের জন্য উদারতা রাখুন এবং নিজের চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ জানানোর জন্য জায়গা ফাঁকা রাখুন। অপরের দৃষ্টিভঙ্গি ও গল্পগুলোও বোঝার চেষ্টা করুন এবং নিজের মতামতকে প্রশ্ন করুন। টিপস নাম্বার 4, আপন অনুভূতির দায়িত্ব নিন। আপনার ইমোশন ও আচরণ আপনার থেকেই আসে, এগুলো অন্য কারোর থেকে আসে না। যখন আপনি কেমন অনুভব করেন ও আচরণ করেন এর দায়িত্ব আপনি নিয়ে নেবেন, তখন এই দায়িত্ববোধ আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রগুলোতেও ইতিবাচক ভূমিকা রাখবে। টিপস নাম্বার 5, ইতিবাচক মুহূর্তকে উদযাপন করার জন্য সময় নিন। ইমোশনাল ইন্টেলিজেন্সের একটি গুরুত্বপূর্ণ অংশ হল জীবনের ইতিবাচক মুহূর্তগুলোকে উদযাপন করা ও এটা নিয়ে অনুধ্যান করা। যে সকল মানুষেরা ইতিবাচক তথা পজিটিভ ইমোশন অনুভব করে তারা দৃঢ় প্রতিজ্ঞ হয় এবং জীবনের যে কোনো দুঃখময় অধ্যায় ভালোভাবে মোকাবেলা করতে পারে। টিপস নাম্বার 6, নেতিবাচক দিককে অবহেলা না করা। ইতিবাচক দিকগুলো নিয়ে অনুধ্যান করার পাশাপাশি নেতিবাচক দিকগুলো নিয়ে অনুধ্যান করাটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। কেন আপনি নেতিবাচক অনুভূতি তথা নেগেটিভ ফিলিং বোধ করছেন এটা বুঝতে পারাটা আপনাকে ভবিষ্যতের নেতিবাচক ঘটনাকে বেটারভাবে ডিল করতে সাহায্য করে।
টিপস নাম্বার 7, নিঃশ্বাস নিতে ভুলে যাবেন না। জীবন আমাদেরকে নানা অবস্থার মাঝে ফেলে দেয়। আমাদের মধ্যে অনেকেই নিত্যদিন কোনো না কোনো স্ট্রেসের মধ্য দিয়ে দিন পার করে থাকেন। এই স্ট্রেসকে ম্যানেজ করতে ও তা যেন বাজেভাবে প্রকাশিত না হয়ে পড়ে, এর জন্য নিঃশ্বাস নেওয়ার কথা একদম ভুলে যাওয়া যাবে না। স্ট্রেস লাগলে একটু বিরতি নিন, ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে আসুন, একটু খোলা বাতাসে বের হন, চা কিংবা কোনো জুস পান করুন, মানে যা কিছু আপনাকে একটু শান্ত করে তা করুন এবং নিজের ভেতরে ঘটে চলা অবস্থাকে বোঝার জন্য আপনাকে সুযোগ দিন। টিপস নাম্বার 8, emotional intelligence একটা জীবনব্যাপী প্রক্রিয়া। মনে রাখবেন, emotional intelligence হলো এমন একটি স্কিল যা আপনি ক্রমাগত চর্চার মাধ্যমে ধীরে ধীরে এতে দক্ষ হয়ে উঠবেন। এটাকে বলা যেতে পারে একটা জীবনব্যাপী অনুশীলন প্রক্রিয়া। যত চর্চা করবেন তত এতে দক্ষ হয়ে উঠবেন। আত্মসচেতনতা, সেলফ অ্যাওয়ারনেস। ইমোশনাল ইন্টেলিজেন্সের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো আত্মসচেতনতা। এই আত্মসচেতনতার মাধ্যমে আপনি নিজের চরিত্র, ভাব, দুর্বলতা, সবলতা ও অন্যরা আপনাকে কিভাবে দেখে ইত্যাদি সম্পর্কে গভীরভাবে বুঝতে পারবেন। আপনার কোন জায়গাতে উন্নতি করা প্রয়োজন এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা কমে আসবে। এখন আমরা আত্মসচেতনতা বিষয়ক টিপস নিয়ে আলোচনা করব। টিপস নাম্বার 9, নিজেকে নৈর্ব্যক্তিকভাবে দেখতে শেখো। নিজেকে সম্পূর্ণরূপে জানাটা খুবই কঠিন এবং নিজেকে নৈর্ব্যক্তিকভাবে দেখাটা প্রায় অসম্ভব একটি কাজ। সুতরাং যারা আপনাকে খুব ভালোভাবে চেনে ও জানে তাদের মতামত নেওয়াটা এক্ষেত্রে ফলপ্রসূ হতে পারে। তাদের কাছ থেকে জানুন আপনার দুর্বলতা ও সবলতা কোনগুলো এবং সেগুলোকে নথিবদ্ধ করুন ও তুলনা করুন। আর এটি করতে গিয়ে তাদের সাথে ঝগড়া করবেন না, কেননা তারা আপনার সম্পর্কে যা বলছে তা শতভাগ সত্য নাও হতে পারে। কেননা আমাদের সবারই কিছু না কিছু বায়াস আছে। তবে অন্যের কাছ থেকে মতামত নিলে ও তুলনা করতে পারলে এটা আপনার নিজস্ব বিচার বিশ্লেষণে কাজে আসতে পারে। তারা আপনাকে আপনার ব্যাপারে নতুন কোনো দৃষ্টিভঙ্গি দিলেও দিতে পারে। তাই আপনার সম্পর্কে অন্যের মতামত ও দৃষ্টিভঙ্গিকে সঠিকভাবে বিচার করাটাও জানতে হবে। টিপস নাম্বার 10, ডায়েরি রাখুন। নিজের কর্মকাণ্ড সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য ডায়েরি লেখার চর্চা তথা জার্নালিং একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে। দিনের শেষে ঘুমাতে যাওয়ার আগে আপনি ডায়েরি লিখতে পারেন। এটি আপনার সারাদিনের কর্মকাণ্ড সম্পর্কে একটি ওভারভিউ প্রদান করবে। পাশাপাশি আপনার মনের মাঝে কি কি চলছে সে ব্যাপারেও আপনার ডায়েরি আপনাকে ইনসাইট প্রদান করবে।
টিপস নাম্বার 11, আপনি কিসে অনুপ্রাণিত হন তা বুঝুন। প্রত্যেক ব্যক্তি যখন কোনো প্রজেক্ট শুরু করতে যায় তখন তার কিছু কোর মোটিভেশনের কেন্দ্র থাকে যা তাকে ওই প্রজেক্ট শেষ করতে অনুপ্রাণিত করে। প্রতিটি প্রজেক্টের পিছনেই মোটিভেশন ধরে রাখাটা গুরুত্বপূর্ণ। আপনাকে কোন জিনিসটা মোটিভেট করে সেটা একবার নির্ণয় করতে পারলে সেটাকে ব্যবহার করে আপনি যে কোনো প্রজেক্ট সমাপ্ত করে ফেলতে পারেন। Tips number 12, take it easy. মাঝে মাঝে আমরা ইমোশনালি ব্রেকডাউন হয়ে পড়ি, কারণ আমাদের ভিতরে কি কি চলছে ও আমরা কি অনুভব করছি তা ধীরে সুস্থে বসে আমরা ভাবি না। নিজেকে একটু সময় দিন, শান্ত হন, যোগব্যায়াম করুন, ছুটি নিন। তারপর আবার ইমোশনালি কোনো কিছু আপনাকে তাড়া করলে সাথে সাথে রিয়্যাক্ট না করে একটু থামুন এবং তারপর রেসপন্স করুন। টিপস নাম্বার 13, ইমোশনাল ট্রিগার সম্পর্কে সচেতন হন। আত্মসচেতন ব্যক্তিরা যখন তাদের সাথে কোনো ইমোশনাল ব্যাপার ঘটে তারা সেটা সাথে সাথে শনাক্ত করতে পারেন। নিজের ইমোশনের সাথে নমনীয় হওয়া ও তাকে পরিস্থিতি অনুসারে খাপ খাইয়ে নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। নিজের ইমোশন নিয়ে অত সিরিয়াস হওয়া যাবে না। যখন ইমোশনের ঝড় ভেতরে চলবে তখন সাথে সাথে সেটাকে বের করে না দিয়ে সেটাকে প্রসেস করতে হবে, তারপর পরিস্থিতি অনুসারে রেসপন্স করতে হবে। টিপস নাম্বার 14, আপনি কেমন অনুভব করছেন তা অনুমান করুন। কোনো একটা অবস্থা সম্পর্কে আগে থেকেই ভাবুন ও অনুভব করুন যে এমন একটা অবস্থায় পড়লে আপনি আসলে কেমন বোধ করতেন। যে অনুভূতিটা আপনার হতো সেটাকে নাম দিন ও সেটাকে গ্রহণ করে নিন। এতে করে ওই অবস্থায় আপনি যখন সত্যি সত্যি পড়বেন তখন যে অনুভূতি হবে সেটাকে আপনি আপনার দেওয়া নাম দিয়ে শনাক্ত করতে পারবেন ও সেটাকে গ্রহণ করে নিতে পারবেন এবং সেই অবস্থায় আপনি কেমন রিয়্যাক্ট করবেন সেটাও ভেবে রাখতে পারেন। তাহলে ওরকম অবস্থায় ঠিক সেই আচরণই আপনি করতে পারবেন। এতে করে অনেক সমস্যা থেকেই আপনি বেঁচে যাবেন। টিপস নাম্বার 15, নিজের ইনটিউশনের ওপর ভরসা রাখুন। এত কিছু বিচার বিশ্লেষণ ও পদক্ষেপ নেওয়ার পরও যদি আপনি দ্বিধাগ্রস্ত থাকেন তাহলে নিজের ইনটিউশনের ওপর ভরসা রাখুন, কেননা আপনার অবচেতনে অনেক শিক্ষাই পড়ে রয়েছে, সেগুলোই আপনাকে গাইড করবে তখন। নিজেকে পরিচালনা করা, সেলফ ম্যানেজমেন্ট। নিজের আবেগ সম্পর্কে সচেতন হওয়া এবং এগুলো কিভাবে কাজ করে সে পদ্ধতি বুঝে নেওয়ার পর নিজেকে পরিচালনা করার ব্যাপারটি আয়ত্ত করা যায়। এর অর্থ হলো নিজের আচরণ, আবেগের বিস্ফোরণ ইত্যাদি অবস্থার দায়িত্ব নেওয়া এবং এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারার সক্ষমতা অর্জন করতে পারা। Tips number 16, snap out of it. ইমোশনকে নিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ উপায় হলো ইন্দ্রিয়গত অভিজ্ঞতা পরিবর্তন করা। প্রবাদ থেকে আমরা জানি যে শারীরিক গতি আবেগকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ মোশন ডিকটেটস ইমোশন। তাই শরীরকে গতানুগতিক অভ্যাস থেকে বের করে আনাটা জরুরি। এক্ষেত্রে ব্যায়ামের ক্লাসে যোগ দেওয়া যেতে পারে বা রুটিন বাঁধা বই থেকে ভিন্ন অন্য কোনো বই পড়া যেতে পারে।
টিপস নাম্বার 17, শিডিউল তৈরি করা ও তা মেনে চলা। নিজের কাজ কার্যকরভাবে সম্পন্ন করতে চাইলে একটি সময়সূচি তৈরি করা এবং তা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রোডাক্টিভিটি বিশেষজ্ঞ পল মাইনর্স বলেন, যখন আপনি আপনার ক্যালেন্ডারে কোনো অ্যাপয়েন্টমেন্টের শিডিউলিং করেন তখন আপনি নিজেকে বলছেন যে আমি অমুক তারিখের মধ্যে ক, খ এবং গ কাজটি করব এবং এতে ওয়াই ঘন্টা সময় লাগবে। এভাবে নিজেকে প্রতিশ্রুতি দিলে ও শিডিউলিং করে নিলে কাজের দীর্ঘসূত্রিতা তথা প্রোক্রাস্টিনেশন এড়ানো যায়। টিপস নাম্বার 18, স্বাস্থ্যকর খাবার খান। এটি সহজ মনে হলেও আপনি কি খান এবং পান করেন তা নিয়ন্ত্রণ করতে পারাটা এটা আপনার মানসিকতা ও ইমোশনে বিশাল প্রভাব ফেলতে পারে। আমরা যা খাই তাই আমরা হয়ে উঠি। আর আমরা তো ছোটবেলায় শুনেছি সুস্থ দেহে সুন্দর মন বসবাস করে। তাই একটি ভারসাম্যপূর্ণ ডায়েট বজায় রাখার চেষ্টা করাটা emotional intelligence বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। টিপস নাম্বার 19, পাগলপারা হবেন না। আপনার ভেতরে যদি প্রচুর ইমোশনাল আকুলিবিকুলি কাজ করে তাহলে তাকে চেষ্টা করুন কোনো সৃজনশীল কাজে চ্যানেলিং করা। অহেতুক ইমোশনাল এনার্জি ছড়িয়ে ছিটিয়ে ভুল জায়গায় রিলিজ করার চেয়ে কোনো গুরুত্বপূর্ণ ক্রিয়েটিভ ক্ষেত্রে আপনার এনার্জিকে মুভ করতে পারলে সেখান থেকে ভালো কিছু সৃষ্টি হওয়া সম্ভব। টিপস নাম্বার 20, আগ্রহী হয়ে ওঠা। নিজের ইমোশনকে সঠিকভাবে পরিচালনা করার জন্য এর বিষয়বস্তুর প্রতি সচেতনভাবে আগ্রহী হয়ে উঠতে হবে, হোক সেটা ব্যবসায়িক ক্ষেত্র কিংবা ব্যক্তিগত ক্ষেত্র। টিপস নাম্বার 21, তোমাকে মানুষরা বিশ্বাস করবে এই আশা করো না যদি তুমি তাদেরকে বিশ্বাস করতে না পারো। কাউকে বিশ্বাস করাটা কঠিন বলে মনে হতে পারে এবং একবার বিশ্বাস হারালে তা ফিরে পাওয়া খুব কঠিন। মনে রাখতে হবে যে মানুষ ভুল করবেই এবং ক্ষেত্রবিশেষে তারা বিশ্বাসের মর্যাদা নাও রাখতে পারে। তবে আপনি যদি একেবারেই বিশ্বাস রাখতে না পারেন মানুষের ওপর, তাহলে এটা মানসিক সমস্যার দিকে নিয়ে গিয়ে ফেলবে। অপরকে বিশ্বাস করা মানে অন্য মানুষটিকে আপনার উপর ভরসা ও বিশ্বাস করার প্রতি আমন্ত্রণ জানানো। এটা সামাজিকভাবেও বেশ গুরুত্বপূর্ণ। টিপস নাম্বার 22, আপনার যা পছন্দ। আপনি কিভাবে একটি পরিস্থিতিতে প্রতিক্রিয়া জানাবেন তা বেছে নেওয়ার ক্ষমতা আপনার আছে। আপনি হয় অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাতে পারেন, নয়তো শান্ত থাকতে পারেন। তবে এটি সম্পূর্ণ আপনার পছন্দ। বাইরের অবস্থার প্রতি আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ না থাকলেও আমরা বাইরের সিচুয়েশনকে কিভাবে দেখব ও প্রতিক্রিয়া জানাবো সেই নিয়ন্ত্রণ আমাদের আছে। আর আছে বলেই আমরা যে কোনো পরিস্থিতিতে ইমোশনকে পরিচালনা করে এই ইন্টেলিজেন্সকে বৃদ্ধি করতে পারি। মোটিভেশন। মোটিভেশন বা প্রেরণা হলো ইমোশনাল ইন্টেলিজেন্সের এমন একটি দক্ষতা যা আমাদের সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য সবসময় নিজেদেরকে চার্জড আপ রাখতে সহায়তা করে। এতে করে আমাদের মাঝে সর্বোপরি এক সুস্থ, স্বাভাবিক আশাবাদের ধারা বজায় থাকে ও আমরা যে কোনো সুযোগকে তখন কাজে লাগাতে সমর্থ হই।
টিপস নাম্বার 23, ব্যক্তিগত লক্ষ্য। জীবনে একটি লক্ষ্য থাকা দরকার। মন সবসময় লক্ষ্যকে কেন্দ্র করে তার দিকে ধাবিত হয়। তাই লং টার্ম ও শর্ট টার্ম দুই ধরনের লক্ষ্যই আপনার থাকতে পারে। আপনি একটি কাগজ ও কলম নিয়ে আপনার লং টার্ম লক্ষ্যগুলো ভেবে তা লিখে ফেলতে পারেন ও সে অনুসারে আপনি প্ল্যানিং করতে পারেন। তারপর এই মুহূর্তে শর্ট টার্মে আপনি কি কি করতে পারবেন সেগুলো ঠিক করে সেটাকে ফলো করতে পারেন। আর এই ফলো করার কাজটি তখনই আপনি সুন্দরভাবে করতে পারবেন যখন বিষয়টিকে আপনি এক্সাইটিং বানাতে পারবেন। আর এর জন্য আপনি আপনার মনকে গল্প শোনাতে পারেন, তাহলে সে মোটিভেটেড ফিল করবে ও আপনাকে পজিটিভ বুস্টিং দিবে সেই লক্ষ্য অর্জনের জন্য। টিপস নাম্বার 24, বি রিয়েলিস্টিক। আপনার লক্ষ্য অর্জনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই বাস্তববাদী হতে হবে। যেই টাস্কগুলো আপনি আসলেই করতে পারবেন সেগুলো নির্বাচন করাই ভালো। এতে করে আপনি কোনো কিছু অর্জনের অনুভূতি লাভ করবেন, আর এই অনুভূতি আপনাকে পরের লেভেলে আরও কঠিন লক্ষ্য পূরণে সহায়তা করবে। যেমন আপনি যদি আপনার স্বাস্থ্য ঠিক করতে চান তাহলে একদিনেই ফিট হয়ে যাবার কল্পনা বাদ দিন, কারণ ওটা রিয়েলিস্টিক নয়। আপনি শুরুতে সঠিক সময়ে ঘুমানোর অভ্যাস নিয়ে এই জার্নিটা শুরু করতে পারেন। এভাবে প্রথম মিশনে সফল হলে এটা আপনাকে মোটিভেট করবে পরের মিশনে সফল হবার ক্ষেত্রে। টিপস নাম্বার 25, ইতিবাচক চিন্তাভাবনা। ইতিবাচক চিন্তাভাবনা কোনো লক্ষ্য অর্জনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লক্ষ্য পূরণ করার সময় চেষ্টা করুন ইতিবাচক জিনিস দেখা, শোনা ও লোকদের সাথে মেশার জন্য, কেননা নেতিবাচক চিন্তা করে এই ক্ষেত্রে ক্ষতি ছাড়া কিছুই হবে না। আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য একটা ইতিবাচক পরিবেশ গড়ে তুলতেই পারেন। এটা আপনাকে সবসময় মোটিভেটেড রাখবে। টিপস নাম্বার 26, জীবনব্যাপী শিখতে থাকা। জীবনব্যাপী শিখতে থাকার প্রক্রিয়ার মধ্যে থাকুন। প্রতিনিয়ত চারপাশে নানা কিছু ঘটছে, বর্তমান সময়ে অনেক কিছু শেখা রয়েছে আমাদের। তাই প্রতি মুহূর্তে শিখতে থাকলে আমাদের ব্রেন থাকবে সতেজ ও সক্রিয় এবং আমরা মোটিভেটেডও থাকতে পারবো। টিপস নাম্বার 27, নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। মোটিভেটেড না থাকতে পারার পিছনে আরেকটি বাধা হলো কমফোর্ট জোনে আটকে থাকা। প্রতিনিয়ত চেষ্টা করুন আপনি এখন যে অবস্থানে আছেন তার চেয়ে একটুখানি বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া ও সংগ্রাম করা। এটা আপনাকে সক্রিয় ও সতেজ রাখবে। টিপস নাম্বার 28, সাহায্য চাওয়া। কারো কাছ থেকে সাহায্য চাওয়ার ক্ষেত্রে লজ্জা পাবার কিছু নেই। ঠিক তেমনি অপরকে সাহায্য করার মাঝেও কোনো কার্পণ্য থাকার দরকার নেই। অপরের উন্নতি হলে নিজের মাঝেও মোটিভেশন বাড়ে। পরস্পর পরস্পরকে সাহায্য করার মাধ্যমে উভয়ের আপন আপন লক্ষ্য অর্জন ও মোটিভেটেড থাকাটা একটি সুস্থ সুন্দর সমাজ তৈরি করে, যেখানে সুস্থ ও সুন্দর ব্যক্তিরা বসবাস করে। Tips number 29, stand and stretch. তাৎক্ষণিকভাবে শর্ট টার্মে মোটিভেশনাল বুস্ট চাইলে সোজা হয়ে দাঁড়িয়ে যান ও 10 সেকেন্ড ব্যাপী স্ট্রেচ আউট করুন। তারপর আপনার ডেস্কে ফিরে যান। এতে করে আপনার মন রিফ্রেশ হবে ও আপনি আপনার কাজে ফোকাস দিতে পারবেন। এমপ্যাথি বা সহানুভূতি।
অন্যের প্রতি সহানুভূতিপ্রবণ হতে পারাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দক্ষতা। এমপ্যাথি মানে হলো অন্য মানুষের আবেগ, অনুভূতিকে বুঝতে পারার সক্ষমতা। প্রত্যেকেরই তার নিজস্ব আবেগ, অনুভূতি, ভয় ইত্যাদি রয়েছে। একজন ব্যক্তি হিসেবে অন্যের এই ব্যাপারগুলোকে বুঝে ইমোশনাল ম্যাচিউরিটির সাথে অপর ব্যক্তির সাথে যোগাযোগ স্থাপন করতে পারার সক্ষমতাই হলো এমপ্যাথি বা সহানুভূতি। এটি একটি জীবনব্যাপী চলমান দক্ষতা যা সময়ের সাথে সাথে আরও পরিশীলিত হতে থাকে। অনেকের মাঝে এই এমপ্যাথির বিষয়টি নাও থাকতে পারে বা অল্প পরিমাণ থাকতে পারে। সেক্ষেত্রে এই দক্ষতাকে নানাভাবে নার্চার করা যেতে পারে। এমপ্যাথি এমনই গুরুত্বপূর্ণ একটি দক্ষতা যে এটি যে কোনো সুস্থ সুন্দর সম্পর্ক বজায় রাখতে অতি দরকারি একটি জিনিস। টিপস নাম্বার 30, শোনা। আপনি কাউকে সহানুভূতি দেখানোর আগে বা কারোর প্রতি এমপ্যাথেটিক আচরণ করার পূর্বে তার অবস্থা, সে কি বলছে তা পূর্ণ মনোযোগ সহকারে আগে শুনতে হবে। নিজের চিন্তাভাবনা, ইস্যু এসব কিছুকে এক সাইডে সরিয়ে রেখে পূর্ণ মনোযোগ সহকারে তার কথা শুনতে হবে, তার আবেগ অনুভূতিকে বুঝতে হবে। মোট কথা, আপনাকে একজন নন জাজমেন্টাল গুড লিসেনার হতে হবে। তাহলে কোনো ব্যক্তির প্রতি সহানুভূতি দেখানোটা সহজতর হবে। Tips number 31, try to be approachable. আপনি কোনো টিমের লিডার হন কিংবা কারোর সাথে কোনো প্রজেক্টে কাজ করছেন, সেক্ষেত্রে অন্যরা যেন আপনাকে সহজে অ্যাপ্রোচ করতে পারে কোনো বিষয়ের জন্য, সে ব্যাপারে উন্মুক্ত থাকুন। টিপস নাম্বার 22, দৃষ্টিভঙ্গি বদল। আমরা ইংরেজি একটি বাগধারার সাথে অনেকেই হয়তো পরিচিত, put yourself in their shoes, অর্থাৎ অন্যের অবস্থানে নিজেকে রেখে দেখো। যদিও অন্যরা কি ফিল করছে বা তার যন্ত্রণা কেমন এটা পুরোপুরি কারোর পক্ষে বোঝা সম্ভব নয়, কিন্তু আমরা যদি ক্ষণিক মুহূর্তের জন্য কিংবা কোনো অবস্থায় আমার সামনে থাকা ব্যক্তির অবস্থান থেকে তার ব্যাপারটা বোঝার একটা প্রয়াস করতে পারি, তখন আমাদের মাঝে এমপ্যাথির সক্ষমতাটা তৈরি হবে ও আমরা আরও বেটারভাবে একে অপরকে গভীরভাবে বুঝতে সমর্থ হব। টিপস নাম্বার 33, নিজেকে উন্মুক্ত করে দিন। কারোর কথা মন দিয়ে শোনা আর নিজের জীবনের অভিজ্ঞতার সাথে ব্যাপারগুলোর প্রতি একাত্ম হওয়া সহানুভূতি জানানোর এক সহজ আন্তরিক পথ। নিজের মনটা খুলে দিন, ভয় পাবেন না। এই খোলামেলা মন থেকেই হয়তো জন্ম নেবে এক গভীর ও দীর্ঘস্থায়ী বন্ধুত্ব। টিপস নাম্বার 34, নতুন নতুন সংস্কৃতির সাথে পরিচিত হন। আপনি যেই সাংস্কৃতিক পরিবেশে বসবাস করেন তার বাইরেও আরও অনেক সংস্কৃতি আছে। নানা ধরনের সংস্কৃতি সম্পর্কে জানুন, ভ্রমণ করুন। এতে করে আপনার মাঝে বৈচিত্র্য গ্রহণ করতে পারার সক্ষমতা তৈরি হবে ও নতুন নতুন মানুষদের দৃষ্টিভঙ্গির প্রতি সহমর্মিতা বৃদ্ধি পাবে। টিপস নাম্বার 35, অজানা মানুষের প্রতি আগ্রহ গড়ে তুলুন। যারা খুব সহানুভূতিশীল তারা অচেনা মানুষের প্রতি এক ধরনের অফুরন্ত কৌতূহল পোষণ করেন। যখন আমরা আমাদের চেনা জানা গণ্ডির বাইরে থাকা কারো সঙ্গে কথা বলি, তখন আমরা এমন এমন সব ঘটনা, দৃষ্টিভঙ্গি আর জীবনের গল্প জানতে পারি যা আমাদের নিজেদের থেকে একেবারেই আলাদা। তাই পরের বার যখনই কোনো অপরিচিত ব্যক্তির সাথে সাক্ষাৎ হবে, ভয় না পেয়ে তার প্রতি কৌতূহলী হয়ে উঠুন।
টিপস নাম্বার 36, মানুষ যা বলছে তার স্বীকৃতি দিন। আরেকটি কার্যকর টিপস হলো, কারোর কথা মনোযোগ দিয়ে শোনার সময় মাঝে মাঝে বলুন, হ্যাঁ আমি বিষয়টি বুঝতে পারছি বা হ্যাঁ বুঝলাম। এগুলো ছোট ছোট স্বীকৃতি যা প্রমাণ করে আপনি আসলেই তার কথা মনোযোগ দিয়ে শুনছেন। তবে অবশ্যই এগুলো তখনই বলবেন যখন আপনি সত্যিই তার কথা মন দিয়ে শুনছেন। সামাজিক দক্ষতা। ইমোশনাল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে সামাজিক দক্ষতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই দক্ষতা এক ব্যক্তির সাথে অপর ব্যক্তির পারস্পরিক সম্পর্কের বিষয়টি কেমন হবে, ইমোশনাল ব্যাপারগুলোকে কিভাবে ডিল করতে হবে, কিভাবে একটা সম্পর্কে ইমোশনালি ম্যাচিউরভাবে যোগাযোগ রক্ষা করতে হবে ও দ্বন্দ্ব নিরসন করতে হবে ইত্যাদি সব কিছুই সামাজিক দক্ষতা অর্জনের মাধ্যমে আসে। এটি ব্যক্তি জীবন থেকে শুরু করে সমাজ জীবন, রোমান্টিক সম্পর্ক সব ক্ষেত্রে কাজে লাগে। Tips number 37, get started. নিজের সামাজিক দক্ষতা বাড়াবার জন্য শুরুতে যে কোনো একটি দক্ষতা যা আপনি রপ্ত করতে চান, হোক সেটা communication skill, conflict management skill, সেটাকে আলাদা করে ফেলুন। এতে করে ওই একটি বিষয়ের প্রতি ফোকাস দেওয়াটা আপনার জন্য সুবিধা হবে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত মনোবৈজ্ঞানিক ড্যানিয়েল গোলম্যান বলেন যে এমন কাউকে পর্যবেক্ষণ করুন যে যিনি সেই দক্ষতাটি রপ্ত করেছেন। আপনি সেই ব্যক্তিকে পর্যবেক্ষণ করে দেখুন যে সে কীভাবে তার দক্ষতাটি পরিচালনা করবার সময় তার ইমোশনকে পরিচালনা করছে, নিয়ন্ত্রণ করছে। তারপর সেটা নিজের জীবনের উপর প্রয়োগ করুন। Tips number 38, we are somebody else's shoe. এই প্রবাদটি আপনারা হয়তো অনেকেই শুনেছেন। অন্যের যন্ত্রণাকে নিজের উপর নিয়ে অনুভব করা, এর মানে এই নয় যে আক্ষরিকভাবে পুরোপুরি যন্ত্রণা নিয়ে নেওয়া, বরং অপরজনের দৃষ্টিভঙ্গি থেকে তার অনুভূতিগুলো বুঝবার প্রয়াস করা। Tips number 39, practice makes man perfect. অনেকেই আছেন নিজেকে গুটিয়ে রাখেন, একা একা থাকেন, একেবারেই কারোর সাথে সংযোগ রক্ষা করতে চান না। এক্ষেত্রে আপনি যতই এমনটি হয়ে থাকবেন, আপনি ততই সোশ্যাল অ্যাংজাইটিতে ভুগবেন। তাই এই খোলস থেকে বেরিয়ে আসুন ও মানুষের সাথে মিশুন, সামাজিক দক্ষতা বাড়ান। যত মিশবেন ততই এতে দক্ষ হয়ে উঠবেন। Tips number 40, social media cold turkey. ফেসবুককে আমরা সোশ্যাল মিডিয়া বললেও এটা কতটুকু সোশ্যাল তা বেশ প্রশ্ন সাপেক্ষ। কেননা সামনাসামনি একজন মানুষের সাথে কথা বলা ও সোশ্যাল মিডিয়ায় আলাপ, এতে অনেক তফাৎ রয়েছে। সামনাসামনি কথা বললে অপর মানুষের সাথে আরও গভীরভাবে সম্পর্কযুক্ত হওয়া যায়, কমিউনিকেশন বেটার করা সম্ভব হয়। তাই এখন থেকে যখনই আপনার বন্ধুকে মেসেজ করতে মন চাইবে, সেটা না করে তাকে ফোন দিয়ে কোথাও আসতে বলুন ও প্রাণ খোলা আড্ডায় সামিল হন। টিপস নাম্বার 41, নেটওয়ার্কিং গড়ে তুলুন। নেটওয়ার্কিং গড়ে তোলার জন্য সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ইভেন্টের ইনভিটেশন দেওয়া হয়। আপনার পছন্দ মতো কোনো ইভেন্ট বাছাই করে সেখানে ঘুরে আসার মাধ্যমে আপনি নানা মানুষের সাথে পরিচিত হতে পারেন।
টিপস নাম্বার 42, আপনি কি বলছেন এটা কোনো বিষয় নয়, বরং আপনি কিভাবে বলছেন এটাই আসল বিষয়। কমিউনিকেশনের ক্ষেত্রে আপনি কি বলছেন তার চেয়ে কীভাবে আপনি কথা প্রেজেন্ট করছেন সেটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার টোন, আই কন্ট্যাক্ট এসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলোর সাথে আপনার সেই মুহূর্তের ইমোশনাল অবস্থা সম্পর্কে আন্দাজ করা যায়। তাই এগুলো নিয়ে কাজ করুন, দেখবেন আপনি অতি সহজেই মানুষের সাথে মিশতে পারছেন। টিপস নাম্বার 43, the unknown. সবশেষে এই সামাজিক দক্ষতা অর্জনের কোনো বাধা ধরা নিয়ম নেই। তাই ঘর থেকে বের হন, মানুষের সাথে কথা বলার চেষ্টা করুন, বিভিন্ন সোশ্যাল সার্কেল প্রোগ্রামে যান। আফটার অল, সামাজিক দক্ষতা অর্জন করতে হলে আপনাকে একটু সামাজিক তো হতেই হবে, তাই নয় কি? যা যা এড়িয়ে চলবেন। emotional intelligence সম্পন্ন ব্যক্তিরা কিছু কিছু বিষয় রয়েছে তা তারা এড়িয়ে চলান বা সেসব বিষয় সম্পর্কে সচেতন থাকেন, যেমন ড্রামা। emotional intelligence সম্পন্ন ব্যক্তিরা অপর ব্যক্তির কথা গভীরভাবে শোনেন, প্রয়োজনে উপযুক্ত উপদেশও দেন, কিন্তু তারা কখনো অন্যের আবেগ অনুভূতি নিজের উপর চড়াও হতে দেন না। এ ব্যাপারে তারা অত্যন্ত সতর্ক থাকেন। কমপ্লেইনিং। কমপ্লেইনিং তথা অভিযোগ বা অজুহাতের দুটি মানে রয়েছে। প্রথমত, এটি বোঝায় যে আমরা আসলে ভিকটিম। দ্বিতীয়ত, এর মানে হলো আমাদের সমস্যার কোনো সমাধান নেই। ইমোশনালি ইন্টেলিজেন্ট ব্যক্তিরা কদাচিৎ নিজেকে ভিকটিমাইজড বলে অনুভব করেন। তারা অজুহাতের বদলে কোনো সমস্যার সমাধান করতে তৎপর থাকেন। তারা কোনো সমস্যার জন্য অজুহাত, অভিযোগের চেয়ে এটাকে একান্তে সমাধান করার চেষ্টা করেন। নেগেটিভিটি। ইমোশনালি ইন্টেলিজেন্ট ব্যক্তিরা নেগেটিভ এনার্জিকে ভালোভাবে ডিল করতে পারেন। তারা হতাশাব্যঞ্জক কোনো বিষয়কে সাহসের সাথে শান্তভাবে মোকাবেলা করতে পারেন। অতীতের মাঝে বসবাস করা। যারা হাইলি ইমোশনালি ইন্টেলিজেন্ট তারা অতীতের মাঝে বসবাস করেন না। তারা অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণ করেন ও একই ভুল বারবার করেন না। তারা বর্তমান সময়কে প্রাধান্য দিয়ে থাকেন। স্বার্থপরতা। জীবনে এগিয়ে যেতে গেলে কিছুটা স্বার্থপরতা লাগলেও অতিমাত্রায় স্বার্থপরতা সম্পর্ককে নষ্ট করে। আর সম্পর্ক নষ্ট হলে দিন শেষে ব্যক্তি একা হয়ে পড়ে ও নিজের স্বার্থেই তখন আঘাত লাগে, কারণ সবাই একে অপরের সাথে সম্পর্কযুক্ত। তাই অতিমাত্রায় স্বার্থপরতা ব্যক্তির নিজের জন্যই বিপদ ডেকে আনে। অন্যের চাপে পড়ে কোনো কিছুর অনুসরণ। ইমোশনালি ইন্টেলিজেন্ট ব্যক্তিরা অন্যরা করছে বলে কিছু করেন না বা তা অনুসরণ করেন না। সে স্বাধীনভাবে চিন্তা করতে জানেন, সে কাউকে খুশি করতে কাজ করেন না। অতিমাত্রায় কোনো কিছুর সমালোচনা করা। সমালোচনা ভালো জিনিস, কিন্তু অতিমাত্রায় সমালোচনা করা একজন ব্যক্তির উদ্যমকে ভেঙে দেয়, কারণ ওই ব্যক্তিও আপনার মতোই একজন মানুষ, তারও সীমা দুর্বলতা রয়েছে। তাই কাউকে দিয়ে কোনো কিছু করাতে চাইলে তার অবস্থা আগে বুঝে নিয়ে পরে উপযুক্ত গঠনমূলক সমালোচনা করলে বেটার আউটকাম পাওয়া যায়, অন্যথায় সম্পর্ক খারাপের দিকে চলে যায়।
তো এই ছিল emotional intelligence বৃদ্ধি করার 50টি টিপস। আপনারা যদি ব্যক্তিগতভাবে self development, emotional intelligence ইত্যাদি বিষয়ে আমার সাথে 1-to-1 life coaching session করতে চান তাহলে ডিসক্রিপশন ও পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে আমাকে মেসেজ করতে পারেন। এছাড়াও কেউ যদি ডিপ্রেশন, ট্রমা ইত্যাদিতে ভুগে থাকেন ও আধ্যাত্ম দর্শন এই বিষয়ে গভীরভাবে জানতে চান ও বুঝতে চান তাহলে আমার কাছ থেকে কাউন্সেলিং সেশনও নিতে পারেন। আশা করি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।